আসসালামু আলাইকুম। খুলনা যাচ্ছি, আর খুলনা কোন শোরুম থেকে লাইভ হতে পারে গেস করেন। আপনাদের অনেকেরই মনে থাকার কথা, খুলনাতে এর আগেও আমি লাইভ করছি। তো আগামীকালকে ইনশাল্লাহ বিশাল বড় ধামাকা নিয়ে লাইভ হবে। আমরা এর আগে যখন খুলনা থেকে লাইভে আসছিলাম তখন এমন এক দামে একটা গাড়ি দিছিলাম, মিনিমাম অন্তত পাঁচশো জন সেই গাড়ির জন্য মনে হয় কষ্ট পাইছে। তো ইনশাল্লাহ কালকেও কিন্তু একটা বড় ধামাকা আসবে, একটা স্পেশাল গাড়ি দিব এমন এক দামে যেটা আপনি মানে শুনলে অবাক হবেন। তাড়াতাড়ি একটু লাইভে যুক্ত হয়ে যান। আজকে একটু সময় আছে যেহেতু, আপনাদের সাথে একটু গল্প করি, আপনাদের সাথে একটু আড্ডা দিই আর আপনাদের খোঁজ খবর নেই আর কি। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে দেন তাড়াতাড়ি। আর খুলনা থেকে কেউ লাইভ দেখে থাকলে কমেন্টস করেন। আর কালকে ইনশাল্লাহ দেখা হবে খুলনাবাসীর সাথে। আমি এই মুহূর্তে আছি একটা আরামের গাড়িতে। আমি অলওয়েজ যে কথাটা বলি, লং ড্রাইভে গেলে একটা গাড়ি আছে যে গাড়িতে খুব বেশি আরামে রিল্যাক্সে যাওয়া যায়। তো সেটার প্রমাণ আজকে দিতেছি। দেখেন আমি এখন কিন্তু একটা ক্যাপ্টেন সিটের মধ্যে শোয়া। এই দেখেন আমার এখানে কিন্তু হাতল আছে, দেখছেন? এই যে আমি হাতলের মধ্যে হ্যান্ডরেস্টের মধ্যে হাত রাইখা শুয়ে শুয়ে যাচ্ছি। সো দেখি কমেন্টস করেন। একজন লিখছে দেখা হবে, ইয়েস। মেহেদি হাসান রনি ভাই লিখছেন দেখা হবে। আর কে কে খুলনায় আছেন কমেন্টস করেন, কালকে কার কার সাথে আমার দেখা হবে। তাড়াতাড়ি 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 করেন। আর কেমন আছেন আপনারা এটা একটু কমেন্টস করে জানাই দিয়েন। অনেক দিন পরে আসলে খুলনা যাচ্ছি, আমার মনে হয় এক বছর হয়ে গেছে না ভাইয়া? রাজ ভাই আছে, লোকটা অনেক কষ্ট করে খুলনা থেকে আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। একটু হাই দিয়ে দেন, দেখা কি যাচ্ছে, ফ্ল্যাশ লাইট কি আছে? ড্রাইভার সাহেব সামনে আপনি, যদিও রাস্তা একদম ফাঁকা। আমাদের এই যে ভাইয়া খুব ভালো করে টাইপ করতে, আবার ক্যান্সেল দিয়ে দিয়েন না। ওকে, সো দেখেন রাতের রাস্তাগুলো কত সুন্দর হয়। দেখেন কালকে খুলনা যাচ্ছি, কোন শোরুম থেকে লাইভ হতে পারে কেউ কমেন্টস করেন দেখি কার কার নাম মনে আছে। সো আমরা এই মুহূর্তে আসি কোথায়, মাত্র পদ্মা সেতু পার হইলাম একটু আগে। লাইভে প্রায় দুইশো প্লাস লোক লাইভে আছেন। ভাই আপনার নাম কি?
বলো, নাম বলো।
সালাউদ্দিন ভাই। ওকে, সামনের দিকে তাকান সালাউদ্দিন ভাই, ডানে বামে তাকায়েন না। ওকে, এই হচ্ছে আমাদের রাজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আমি যাচ্ছি, আমার সাথে আমার একটা ফ্রেন্ড যাচ্ছে।
হাই।
হাই, এটা আবার কি বল হাই।
হাই।
ওকে, সো তাড়াতাড়ি বলেন কোন শোরুম হতে পারে। একজন লেখছে দিনাজপুর থেকে দেখছি, thank you. Khulna থেকে দেখছি, ইয়েস আপনারই তো খুঁজতেছি আমি। জাহিদ ভাই, জাহিদ ভাই খুলনা থেকে দেখতেছে। তো আমরা এই মুহূর্তে আসি যে জায়গায়, এটা মেবি পদ্মা সেতু পার হয়েছি তো। খুলনা থেকে আরো এক ভাই দেখতেছে, thank you. So Hasan ভাই দেখা হবে ইনশাল্লাহ খুলনা, ইয়েস। তো আপনারা হয়তো আমার আগের একটা লাইভে দেখছেন, আমি খুলনা ড্রিম কারে যাচ্ছি, dream car Khulna. So dream car খুলনাতে কালকে ইনশাল্লাহ আপনাদের ড্রিম পূরণ করব, মানে আপনাদের স্বপ্ন পূরণ করব। আর আমি এখন যে গাড়িটা দিয়ে যাচ্ছি এটাও কালকে লাইভে থাকবে। আমি যে গাড়িটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আপনার দুই হাজার বিশের পাল কালারের একটা নোয়া, এবং এটার মধ্যে ক্যাপ্টেন সিট আছে, এবং সেই ক্যাপ্টেন সিটে শুয়ে শুয়ে কিন্তু আমি আরামে যাচ্ছি খুলনায়। আর আমাদের যে ভাই আছে, ভাই যেভাবে টানতেছে, গাড়ি চালাচ্ছে না বিমান আল্লাহ জানে। নতুন গাড়ি তো, এজন্য মনে হয় চালায় আমাদের, না সালাউদ্দিন ভাই? একদম নতুন গাড়ি। সো এই গাড়িও আপনাদের জন্য নিয়ে যাচ্ছি খুলনায়। এটা ঢাকাতে ছিল, ওনাদের ঢাকার শোরুমে, আমি এখন খুলনাতে নিয়ে যাচ্ছি। ওকে, কিছু কমেন্ট পড়ি। একজন লিখছেন পঞ্চগড় থেকে, thank you. Panchagarh থেকে আমাদেরকে দেখতেছেন আহ এক ভাই। এরপরে আমাদেরকে শারজা দুবাই থেকে এক ভাই দেখতেছেন, thank you. Sylhet থেকে এক ভাই দেখতেছেন, অনেক ধন্যবাদ। ড্রিম কার খুলনা থেকে লাইভ হবে ইনশাল্লাহ। জি, আলিফ ভাই করছেন কমেন্টটা, ড্রিম কার খুলনা থেকে লাইভে আসবো। আহ আরেকজন বাংলায় লেখছেন ড্রিমস কার খুলনা, ওনার নাম হচ্ছে সাদিক ভাই, thank you. Sylhet Habiganj থেকে এক ভাই দেখতেছেন, আহ বাবুল ভাইয়ের কথা মনে পড়তেছে খুব, thank you সবাইকে যারা লাইভটা দেখছেন। সো যারা খুলনাতে আসেন কালকে ড্রিম কার হাউসে চলে আসেন ইনশাল্লাহ। আফটার জুমা, আমরা জুমার পরে ইনশাল্লাহ লাইভে আসবো এবং চেষ্টা করব আরো একটা ইতিহাস তৈরি করে দিয়ে যেতে খুলনাতে। মামুন ভাই আমাদের খুলনা ড্রিম কারের যে ওনার আছে মামুন ভাই, কিন্তু এর আগের বার আপনাদের মনে থাকার কথা দুই হাজার আঠারো মডেলের একটা একোয়া দিছিলাম আমরা বোধহয় চোদ্দ লাখ পঞ্চাশে। রাজ ভাই মনে আছে না? আনরেজিস্টার্ড একটা রিকন্ডিশন, পঞ্চাশ জন না পাঁচশো জন হবে কমপক্ষে। সো আঠারো মডেলের আনরেজিস্টার্ড অ্যাকোয়া আমার মনে হয় আগামী দু চার বছরে মানে যদি চেষ্টা করি তাও মনে পারবো না। আনরেজিস্টার্ড গাড়ি সাড়ে চোদ্দ লাখে মামুন ভাই দিছিল। সো আশা করছি কালকেও এমন কিছু একটা হবে। সো টাকা পয়সা গুছায় রাখেন, রেডি রাখেন ইনশাল্লাহ। কালকে একটা গাড়ি, আমি যেহেতু যাইতেছি খুলনাতে, একটা গাড়ি তো আমি রিকোয়েস্ট করবো মামুন ভাইয়ের কাছে যে ভাইয়া একটা গাড়িতে আপনি লাগলে এক লাখ টাকা লস দিবেন, আমরা মার্কেটিং চাই, আপনার প্রচার সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়াই দিব, কিন্তু একটা গাড়ি আমরা চাই, একটা গাড়ি দিয়ে একটা মানুষের স্বপ্ন পূরণ করবো, যেটা নাকি ঢাকা থেকে অন্তত এক দেড় লাখ বা দুই লাখ টাকা কমে হবে, ঠিক আছে? সো দেখেন একজন লেখছে খুলনা থেকে দেখতেছি, আহ প্রতীক রয় ভাই, thank you ভাইয়া। ভাই কেমন আছেন? অনেক ধন্যবাদ। ইতালি থেকে দেখতেছি, অনেক ভালো আছি ভাইয়া। আমি ইদানিং একটু চোখে কম দেখতেছি, ছোট ছোট কমেন্ট পড়তে পারতেছি না। বরিশাল থেকে দেখতেছেন আমাদেরকে জামান ভাই। সো একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমরা মানে যখন লাইভ গুলা করি তখন হয়তো আপনাদের সাথে লাইভের বাইরে আর অন্য কথা বলতে পারি না, বলা হয় না, কিন্তু এখন আমি ফ্রি আছি, আপনাদের সাথে চাইলে কিন্তু একটু আড্ডাও দিতে পারবো। শ্রীমঙ্গল থেকে একজন দেখতেছেন, আমি কমেন্ট গুলো পড়ার চেষ্টা করতেছি। আমাদেরকে কাজী ভাই কমেন্ট করছে ঢাকা খিলক্ষেত থেকে, রিপন ভাই thank you. তারপর হচ্ছে দেখছি বরিশাল থেকে আরেক ভাই, বরিশাল থেকে অনেকেই দেখতেছেন, ধন্যবাদ খুলনায় আসার জন্য, thank you. তারপরে ঢাকা থেকে এক ভাই দেখতেছেন, মেহেদি মামুন ভাই, হৃদয় ভাই। তারপর হাসান ভাই, সত্যি আপনি একটা ভালো মনের মানুষ, ধন্যবাদ। আহ অন্তু রহমান ভাই অনেক ধন্যবাদ। ভাই এত জোরে গাড়ি চালাইতেছে, আমার মোবাইল খালি কাঁপতেছে, আমি আর পড়তে পারতেছি না। হাসান ভাই, আহ শনিবার কি জিমে আসবেন না? আমার সম্ভবত এক জিমের আমার এক ভাই। জি ভাইয়া চেষ্টা করবো, আমি এখন যাচ্ছি খুলনায়, কালকে সারাদিন খুলনায় থেকে আবার ব্যাক করবো ঢাকায়, ইনশাল্লাহ শনিবারে জিমে থাকার চেষ্টা করবো সকালে। ভাই কেমন আছেন? অনেক ভালো আছি ভাইয়া। হাসান মামা, একজন মামা আমাদের ফাহিম ভাই কুমিল্লা থেকে দেখতেছেন। আমি এইমাত্র যারা লাইভে ঢুকছেন আপনাদেরকে একটু বলে দেই, আমি আসলে মূলত যাচ্ছি হচ্ছে খুলনাতে। এই দেখেন আমি খুলনা যাচ্ছি এখন, রাস্তাটা দেখেন একদম ওই হাইওয়েতে আপনার এই নোয়া বা স্কোয়ার গাড়িগুলো চালাই কিন্তু অনেক মজা। দেখছেন আমি রোডে ক্যামেরা ধরছি, দেখেন একদম ফাঁকা রাস্তা। আর এই গাড়িটাও কিন্তু কালকে লাইভে আসবে, আনরেজিস্টার্ড পাল কালারের দুই হাজার বিশের গাড়ি। সো যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন, নতুন গাড়ি, ব্যাংক লোনেও কিন্তু আপনি নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু ব্যাংক লোনেও ড্রিম কার হাউস থেকে গাড়ি নিতে পারবেন। তবে আমার যেটা মনে হয় দুই একটা ইউজ গাড়ি থাকলেও থাকতে পারে, ওনাদের এক্সচেঞ্জের গাড়ি থাকে, সেই গাড়িগুলো হয়তো আমরা কালকে দেখাবো। তো এই হচ্ছে ঘটনা। সবাইকে বলবো প্রিপারেশন নিয়ে রাখেন, টাকা পয়সা গুছায় রাখেন। কালকে এমনও হতে পারে যে আপনার পছন্দের গাড়িটা আমি কালকে ড্রিম কার হাউস থেকে আপনাকে দিয়ে দিতে পারবো। লাভ you ভাইয়া লিখছেন একজন, ধন্যবাদ। আহ তারপরে লাভ you ভাইয়া বললাম। হাসান ভাই আহ ধন্যবাদ দিছে, খুলনাতে welcome করছে, অনেক ধন্যবাদ। খুলনার বিখ্যাত কি জিনিস আছে আপনারা জানেন? আমি এর আগেও গেছিলাম, চুইজাল। সো সকালবেলা যদি কেউ ড্রিম কার হাউসে চলে আসেন, আমার সাথে একসাথে নাস্তা করবো, একসাথে আইসেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। খুলনা থেকেই দেখতেছি, একজন লেখছে খুলনা থেকেই দেখতেছি, মাসুম ভাই, মাসুম হায়দার জয় ভাই, thank you. So কালকে ড্রিম কার হাউসে আপনাদের সবার দাওয়াত, আপনারা সরাসরি আসবেন, ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে লাইভ করব এবং আমরা চেষ্টা করব কালকে সর্বনিম্ন দামে সর্বনিম্ন দামে গাড়ি আপনাদেরকে দেওয়ার। ভালো থাকেন, আপাতত বিদায়। এমনও হইতে পারে একটু পরে আবারও লাইভে চলে আসতে পারি, কারণ একা একা ভালো লাগতেছে না, আপনাদের ছাড়া জমতেছে না। আরেকজন লিখছে কি, আমি আপনার গাড়ির পিছনের গাড়িতে, এই গাড়ি থেকে দেখছি আমার পিছনের গাড়িতে আকিব ভাই, আপনি একটু জোরে টান দেন, টান দিয়ে আমার ওভারটেক করেন, ঠিক আছে? আচ্ছা, আমি আমার বাবা খুলনা দৌলতপুর। ওকে, সাকিব ভাই লিখছে এই কথা। অনেক ধন্যবাদ। একটু পরে আবার লাইভে আসতে পারি আমরা, হয়তো রাস্তায় এক জায়গায় নামবো, হয়তো ঘন্টা খানেক পরে বা কখনো দেখবো কে কে জায়গায় থাকেন, তখন যখন মানে রাতের খাবার খাওয়ার জন্য নামবো তখন ইনশাল্লাহ আবার লাইভে আসার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।
সাম্পানে,
সাম্পানে, সাম্পানে কোথায় কোথায় খাবেন?
সাম্পানে দেখা হবে, সাম্পান ইনশাআল্লাহ।
সাম্পান। ওকে, রাজ ভাই বলছে সাম্পানে খাইতে নামবে, সো আমি সাম্পানে আমরা নামতেছি। দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাক, নেটটা ডিস্টার্ব করতেছে, বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।